ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, এই মুহূর্তে শ্রাবণ মাস চলছে, যে মাসকে বলা হয় দেবাদিদেব মহাদেবের মাস, ভগবান শিবের মাস। শাস্ত্র মতে এই মাসে নিষ্ঠা ও ভক্তি সহকারে তার আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, তাই এই মাসে শাস্ত্র অনুসারে আমাদের কিছু কিছু খাবার খাওয়ার থেকে যেমন বিরত থাকার কথা বলা হয়েছে, ঠিক তেমনই এই শ্রাবণ মাসে এমন বেশ কয়েকটি আহার রয়েছে যা আমাদের গ্রহণ করা প্রয়োজন। এতে আমাদের শরীর, মন এবং স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, শিব পুরাণ এবং লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব, তাই তাকে নীলকণ্ঠ বলে অভিহিত করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসে প্রকৃতি থেকে বিষ বা গরল উত্থিত হয়েছিল, অন্যদিকে ঋতুচক্রের নিয়ম অনুসারে এই মাস প্রবল বর্ষার মাস। সেই কারণেই এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে শুধুমাত্র শাস্ত্র নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই প্রকৃতির খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়। পাশাপাশি সমুদ্র মন্থনে বিষ এবং গরল উত্থানের পর শেষ পর্যন্ত অমৃত উঠে আসে। তাই এই মাসে এমন কিছু খাবার রয়েছে যে খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত খাবার প্রসঙ্গেই বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, বাস্তুবিদ্যা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে এবং সর্বশেষে আলোচনা করব যে এই মাসে কোন খাবার খাওয়া প্রয়োজন। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে যে খাবারটি কখনোই গ্রহণ করা উচিত নয় সেটি হল কাঁচা দুধ। কোনো অবস্থাতেই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাবেন না, বরং এই কাঁচা দুধ প্রত্যেক সোমবার দিন ভগবান শিবের মাথায় অর্পণ করুন। আর যদি দুধ খেতেই হয় তাহলে অবশ্যই ভালো করে ফুটিয়ে তবেই খাবেন এবং দুধের সঙ্গে যদি সামান্য হলুদ মিশিয়ে এই মাসে আপনি খেতে পারেন তাহলে সেটি আপনার শরীর ও স্বাস্থ্যের পক্ষে বেশি লাভদায়ক হবে। এই শ্রাবণ মাসে কাঁচা দুধ না খাওয়ার পেছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হল, এই শ্রাবণ মাস যেহেতু বৃষ্টির মাস, তাই এই মাসে কাঁচা দুধ খাওয়া আমাদের হজমের পক্ষে যথেষ্ট বিঘ্ন ঘটাতে পারে। সেই কারণে এই বিধিনিষেধের কথা বলা হয়ে থাকে। তাই চেষ্টা করুন এই সময় যতটা সম্ভব দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার যেমন দই, ছানা এই সমস্ত খাবার এড়িয়ে যেতে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে কোনো প্রকার শাক জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ এই সময়ে এই শাক জাতীয় খাবারের মধ্যে পুষ্টির অপেক্ষা বিষের পরিমাণ বেশি থাকে। এর পিছনে যে বৈজ্ঞানিক যুক্তি তা হল, এই সময় যেহেতু শ্রাবণ মাস অর্থাৎ বৃষ্টির সময়, তাই বর্ষাকালে নানা রকমের ব্যাকটেরিয়া, পোকামাকড় এই সমস্ত কিছু এই শাক জাতীয় খাবারের মধ্যে জমে থাকে। আর তাই এই সময় শাক জাতীয় খাবার গ্রহণের নিষেধের কথা বলা হয়েছে। তবে একান্তই যদি শাক জাতীয় খাবার খেতেই হয়, তাহলে অবশ্যই সেই শাককে ভালো করে গরম জলে ফুটিয়ে তবেই সেই খাবার গ্রহণ করা প্রয়োজন। তৃতীয় যে বিষয়ে কথা বলবো তা হল বেগুন। এই মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হল, বর্ষাকালে এই বেগুনে যথেষ্ট পরিমাণে পোকামাকড় ধরে এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর খাদ্যগুণ খুব একটা বজায় থাকে না। উল্টে এই সময়ই বেগুন খেলে অনেকের ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা দেখা যায়। সেই কারণেই এই শ্রাবণ মাসে বেগুন না খাওয়ার কথা বলা হয়েছে। চতুর্থ যে বিষয়ে কথা বলবো তা হল, শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন, তাহলে এই মাসে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। যদি একান্তই তা সম্ভব না হয়, তাহলে অন্তত প্রত্যেক সোমবার অতি অবশ্যই এই আমিষ জাতীয় খাবার পরিহার করা প্রয়োজন। এই দিন আপনি বাবার পূজা করুন অথবা না করুন, কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। পঞ্চমত, শ্রাবণ মাসে কোনো অবস্থাতেই মদ্যপান করা একেবারেই উচিত নয়। বিশেষ করে যারা এই সময় ব্রত রাখেন বা বাবার পূজা করেন, তাদের কোনো অবস্থাতেই মদ্যপান করা একেবারেই উচিত নয়। এই মাসে আপনি মাছেদের খেতে দিন, খাওয়ানোর সময় মনে মনে হর পার্বতীকে স্মরণ করুন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো যে শ্রাবণ মাসে কোন খাবারটি গ্রহণ করতে হয়। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হল শ্রীফল, যাকে আমরা সাধারণ ভাষায় নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই মাসে অন্তত একটি দিনের জন্য হলেও এই শ্রীফল তথা নারকেল গ্রহণ করার চেষ্টা করুন।
পুষ্টির দিক থেকে এর গুণাগুণ অতুলনীয়। এতে vitamin B, C, E, calcium, magnesium এবং আরও বহু উপকারী উপাদান রয়েছে যা আমাদের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। বিশেষ করে এই সময়ে আমাদের শরীরের যে কোনো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করে। দ্বিতীয় যে খাবারের কথা বলবো তা হল নারকেলের বা ডাবের জল। বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন বাবার যে ব্রত রাখছেন তা আপনি এই নারকেল বা ডাবের জল খেয়েও সম্পন্ন করতে পারেন। যদি ব্রত নাও রেখে থাকেন তাহলে এই সময়কালে অবশ্যই ডাবের জল খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, যদি আপনি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান তাহলে এর মতো পানীয় দ্বিতীয় আর নেই। মানুষের শরীরের প্রয়োজনীয় প্রায় সকল খনিজ উপাদান এই ডাবের জলে পাওয়া যায়, যে কারণে উপোস থাকার সময় ডাবের জল পানের কথা বলা হয়ে থাকে। তাই সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি ডাবের জল পান করার চেষ্টা করুন। এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো তা হল উচ্ছে বা করলা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই খাবারটি কিন্তু অবশ্যই একটি বারের জন্য হলেও খাওয়া প্রয়োজন। বন্ধুরা, এই সময় আমাদের শরীরে যে টক্সিন বা ক্ষতিকারক পদার্থ জমে, সেই ক্ষতিকারক পদার্থকে দূর করতে সাহায্য করে এই উচ্ছে বা করলা। এর অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনি নিশ্চয়ই পরিচিত। তাই শ্রাবণ মাসে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি বারের জন্য হলেও এই উচ্ছে বা করলা খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, এই সমস্ত খাবার আপনার শুধুমাত্র পুষ্টিগুণ বাড়াবে না, এগুলি আপনার শরীরের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।